প্রথমে আপনি আপনার বউয়ের মাথায় সিঁদুর পরান, তারপরে বাকিদের কথা বলতে আসবেন। ছি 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 ছি। ভারতের প্রধানমন্ত্রীকে বিলো the belt আক্রমণ করা কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন, আর আমরা অসহায়ের মতো দেখছি, নিজেদের লজ্জা লাগছে, ঘেন্না লাগছে, কিন্তু কিছু করতে পারছি না, বড় অসহায়।
You are not the husband of everybody. Why you are not giving sindoor to your Mrs. first?
নমস্কার, welcome to simpleASabc. আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ তবে লজ্জাজনক একটি পর্ব। অপারেশন সিন্দুরের পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমাদের এই রাজ্যে এসেছিলেন। আমি বলেছিলাম আপনাদের সামনে নিশ্চিতভাবে নরেন্দ্র মোদী এটা নিয়ে রাজনীতি করবেন এবং সেটাই করা উচিত। তার কারণ হচ্ছে রাজনৈতিকবিদদের কাজই এটা যে আপনি গোটা দেশের মানুষের জন্য ভালো কাজ করবেন, সেই কাজ দেখিয়ে দেশের মানুষের কাছে আপনি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভোট চাইবেন, এটাই একেবারে খুব স্বাভাবিক ব্যাপার। ঠিক যেমন আমরা কোনো কলেজে ধরুন এইচএসে ভালো মার্কস পাওয়ার পর বিভিন্ন কলেজে গিয়ে ঘুরি যে এই হচ্ছে আমার মার্কশিট, এই হচ্ছে আমার মার্কস, এই এই সাবজেক্টে এত নম্বর পেয়েছি, আমাকে অনার্স দিন। ঠিক তেমনি আবার রাজনৈতিকবিদরাও তাই করেন, এটা স্বাভাবিক, এর মধ্যে আনন্যাচারাল কিছু নেই। কিন্তু সমস্ত দল একই কাজ করে, নিজেদের জন্য এটা ঠিক মনে হয়, অন্যরা করলে সেটাকে ভুল মনে হয়, আমি যাচ্ছি না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দেশের একটা শত্রু দেশের সঙ্গে যুদ্ধ নিয়েও যে ভাষায় আক্রমণ করলেন নরেন্দ্র মোদীকে, কি বিলো the belt hit করলেন, একজন মহিলা হয়ে এই কদর্য ভাষায় আক্রমণ কতটা লজ্জাজনক আপনারা আশা করি শুনেছেন। যারা মিস করেছেন আজকের পর্বে দু একটা অমৃতবাণী শোনাবো। আমাদের লজ্জা হয় যে আমাদের দেশের মাটিতে এই রকম একজন রাজনৈতিকবিদ আমাদের নেতৃত্ব দিচ্ছেন, মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন। নিশ্চিতভাবে নরেন্দ্র মোদী যখন রাজনীতির ফায়দা তুলছেন তখন অন্য রাজনৈতিক দলের এটা কর্তব্য যে তারা কাউন্টার রাজনীতি করে তাকে প্রতিহত করবেন। কিন্তু তারও তো একটা মানে কোথাও গিয়ে একটা লিমিট থাকে যে আমি কোন ভাষায় আক্রমণ করব, আমি কোন দিক দিয়ে আক্রমণ করব। আমি আসবো, আমি আপনাদের চারটে আজকে ভিডিও দেখাবো। প্রথম ভিডিওটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তিনি কি বলছেন যে আমরা তিনবার মানে পাকিস্তানের মধ্যে ঢুকে তাদের মেরে এসেছি, তিনবার পাকিস্তানের মধ্যে ঢুকে মেরে এসেছি, এই অপারেশন সিন্দুর এখনো শেষ হয়নি। ভারতের এই প্রধানমন্ত্রীর মন্তব্য শুনুন। তারপরে কি ভাষায় বিলো the belt আক্রমণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, দয়া করে শুনবেন পুরো পর্বটা, লজ্জা পাবেন, নিজের কানে হাত চাপা দিতে হবে। আগে নরেন্দ্র মোদীর এই বক্তব্যটা শোনাবো।
पाकिस्तान समझ ले, 3 बार घर में घुस करके मारा है तुम्हें।
हम शक्ति को पूजने वाले लोग, हम महिषासुर मर्दिनी को पूजते हैं। बंगाल टाइगर की इस धरती से 140 करोड़ भारतीयों का ऐलान है, ऑपरेशन सिंदूर अभी खत्म नहीं हुआ है।
শুনলেন? এটাতে কোথাও কেউ আপত্তি পেলেন? নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গের মাটিতে অপারেশন সিন্দুরের পর এই বক্তব্য বললেন। সম্ভবত দ্বিতীয়বার যখন তিনি আসবেন তখন এতটা অ্যাগ্রেসিভলি বলবেন না, তখন আরো অন্য ইস্যু থাকবে। জাস্ট সবে মিটেছে এবং সেই কারণে তিনি এই বক্তব্য বলবেন। এখান থেকে তিনি রাজনীতির ফায়দা পেলেও পেতে পারেন, স্বাভাবিক, এ নিয়ে আপত্তি নেই। তৃণমূল কংগ্রেস এটাতে অ্যাটাক করবে, এটাও স্বাভাবিক। কিন্তু তৃণমূল কংগ্রেসের ভাষা শুনবেন? আমি শোনাবো তিনটে। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক বক্তব্য, দীর্ঘ বক্তব্য বলেছেন, আপনারা শুনে নিতে পারেন, কিন্তু আমি তিনটি অংশ শোনাবো আপনাদের সামনে। প্রথম অংশ, তিনি বলছেন যে সিঁদুর বেচে বেড়াচ্ছেন, গোটা দেশের বিভিন্ন রাজ্যে সিঁদুর বেচে বেড়াচ্ছেন এবং সেই কারণেই তিনি পশ্চিমবঙ্গে এসেছিলেন। কে বলছেন? মুখ্যমন্ত্রী। একটা অপারেশনের নাম সিঁদুর রাখা হয়েছে, পাকিস্তান পর্যন্ত এই বক্তব্য বলেনি। মানে আমাদের প্রধানমন্ত্রী অ্যাটাক করছে পাকিস্তানকে, গায়ে লাগছে তৃণমূলের। দেখুন, দেশদ্রোহিতা করে মানে শিরোনামে উঠে আসা সেটা কিন্তু খুব একটা গর্বের হয় না। দেশপ্রেম করে নিজের ইমেজ বিল্ড করা অনেক গর্বের। নরেন্দ্র মোদী যেটা করছেন, দেশপ্রেম দেখিয়ে ইমেজ বিল্ড করছেন, ঠিকই করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটাই বলেছেন যে উনি দেশপ্রেম দেখিয়ে নিজের ইমেজ বিল্ড করছেন, এটা ভালো ব্যাপার, উইন উইন। তিনি দেশপ্রেমও করছেন আর নিজের ইমেজ বিল্ড করছেন, win win situation. Mamata Bandyopadhyay কি করছেন? দেশপ্রেমের বিরুদ্ধে কথা বলছেন আর ইমেজ তৈরি করছেন, তাহলে এটা উইন উইন নয়, তার পক্ষে উইন, দেশবাসীর পক্ষে, রাজ্যবাসীর পক্ষে এটা লুজার। আমি শোনাবো, তিনি একই ভাষায় কথা বলছেন, ওই তৃণমূলের যে উত্তরবঙ্গের নেতা যে ভাষায় কথা বলেছিলেন তিনিও বলছেন যে সিঁদুর বেচে বেড়াচ্ছেন। শুনুন।
একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী অপারেশন সিন্দুরকে সামনে রেখে কি এরাজ্যে ভোট প্রচার শুরু করে দিলেন?
এ রাজ্যে নয়, সব জায়গাতেই তাই করছেন। উনি সিঁদুর বেচে বেড়াচ্ছেন। হাজবেন্ডরা বউদের সিঁদুর পরায়, এটা ওনার জানা উচিত। মহিলাদের সম্মান দিতে শিখুন, আর বেশি আমাকে বলাবেন না।
কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, সেই সিঁদুর বিক্রি করবার জন্য।
শুনলেন? তাহলে কি উত্তরবঙ্গের সেই নেতা, যে নেতার নাম আমি মুখে আনতে চাই না, সেই নেতা যে বক্তব্য বললেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে কি তাকে শিখিয়ে দিয়েছিলেন? নাহলে একই বক্তব্য হলো কি করে? আইদার মমতা বন্দ্যোপাধ্যায় ওই নির্লজ্জ ব্যক্তিটিকে শিখিয়ে দিয়েছিলেন, আর না হলে নির্লজ্জ ব্যক্তিটি মমতা বন্দ্যোপাধ্যায়কে শিখিয়ে দিয়েছেন। দুজনেই একই ভাষায় কথা বলছেন, তাই না? অপারেশন সিন্দুর এটা একটা গোটা বিদেশে চর্চিত একটা নাম, এটা শুধু ভারত বা পাকিস্তানের তো নয়, গোটা দেশ অপারেশন সিন্দুর সম্পর্কে ওয়াকিবহাল। অনেকে বিদেশের মাটিতে তারাও খোঁজ নিতে শুরু করে দিচ্ছে সিন্দুর মানে কি। সেই সিন্দুর নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুৎসিত আক্রমণ, এটা কিছুই নয়। এরপরে যেটা আপনাদের সামনে আমি শোনাবো, কি বলছেন জানেন? ব্যক্তিগত আক্রমণ করলেন, এরপরে একেবারে বিলো the belt আঘাত করলেন। কি বললেন? বলছেন, আমি পুরোটা এক্স্যাক্টলি পয়েন্ট টু পয়েন্ট তো বলতে পারবো না, আপনাদের শুনিয়ে দেবো। তিনি এরকম ধরনের বলার চেষ্টা করছেন যে আপনি সিঁদুর নিয়ে এত কথা বলছেন মোদিজি, তো আপনি কি সবার হাজবেন্ড যে আপনি সিঁদুর নিয়ে এত কথা বলছেন? আর প্রথমে আপনি আপনার বউয়ের মাথায় সিঁদুর পরান, তারপরে বাকিদের কথা বলতে আসবেন। ছি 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 ছি। ভারতের প্রধানমন্ত্রীকে বিলো the belt আক্রমণ করা কোনো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী করছেন, আর আমরা অসহায়ের মতো দেখছি, নিজেদের লজ্জা লাগছে, ঘেন্না লাগছে, কিন্তু কিছু করতে পারছি না, বড় অসহায়। শুনুন মুখ্যমন্ত্রীর এই ব্যক্তিগত বিলো the belt আক্রমণ একজন মহিলা হয়ে, দেখুন।
Big way. Regarding Operation Sindoor, though I don't have any comments, but please remember, every woman, they have a respect. They take Sindoor from their husband. But PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your missus first? Sorry to say, I should not go into all this matter, but you compel us. You compel us in the name of Operation Sindoor, the Bengal operation. That's why you compel us to open our mouth.
শুনলেন? বুঝতে পারছেন কতটা নোংরা জায়গায় রাজনীতিটা চলে গিয়েছে? এইরকম বিলো the belt আক্রমণ, অপারেশন সিন্দুরের নামকরণ করা হয়েছিল কোন উদ্দেশ্যে? যে হিন্দু বেছে বেছে নিধন করা হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শুনেছেন এই হিন্দু বেছে বেছে নিধন করা হয়েছিল, এর জন্য তিনি এই কথাটা বলেছেন যে হিন্দু বেছে নিধন করার জন্য যে ভয়ানক অপরাধ করা হয়েছে তার যোগ্য জবাব আমাদের সরকারের দেওয়া উচিত। এই কথাটা বলতে শুনেছেন? কোনোদিন শুনবেন না। হিন্দুত্ব নিয়ে হিন্দুরা আক্রান্ত হলেও তিনি কোনো কথা বলবেন না। মুর্শিদাবাদে আক্রান্ত হয়েছে হিন্দুরা, মুখ্যমন্ত্রী কোনো কথা বলেননি, উল্টে বলেছে কখনো বিএসএফ দোষ করেছে, কখনো বলেছে বিজেপি দোষ করেছে, আজকেও বলেছে যে বিজেপি দোষ করেছে, বিজেপি ওটা লাগিয়েছে।
কিন্তু হাইকোর্টের রিপোর্টে, জমা পড়া রিপোর্টে পরিষ্কারভাবে তৃণমূল কংগ্রেসের একজন কাউন্সিলর এই ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত, 3 সদস্যের একটা কমিটি হাইকোর্টে এই রিপোর্ট জমা দিয়েছেন। মুখ্যমন্ত্রী সাধারণ মানুষকে ভুল বোঝাবেন, কিন্তু সেটা যা করুক, এইভাবে বিলো the belt আক্রমণ আপনারা কি বলেন? এইভাবে বিলো the belt আক্রমণটাকে আপনারা কিভাবে দেখেন? কোন দেশের প্রধানমন্ত্রীর পদে তিনি একটা দেশকে রিপ্রেজেন্ট করছেন, আপনি অন্য কোনো ভাষাতে আক্রমণ করতে পারেন? আচ্ছা, এই বিলো the বেল্টটা যে আপনি আক্রমণ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, একবার ভেবে দেখেছেন যে এই আক্রমণ আপনার প্রতিও হতে পারে? আমরা করব না, আমরা সেই জায়গায় যাব না, আমরা সম্মান করি আপনার চেয়ারকে, আমরা সম্মান করি প্রধানমন্ত্রীর চেয়ারকে, আমাদের সেই এখতিয়ার নেই, আমাদের সেই কোনো প্রবণতা নেই, আমরা যাব না। কিন্তু আমি শুধু মনে করিয়ে দিচ্ছি। কেন মনে করিয়ে দিচ্ছি? বিজেপির তরুণ জ্যোতি তিওয়ারি পোস্ট করেছেন একটা কোন একটা বিখ্যাত বই মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে লিখে যাওয়া কেউ একজন লিখে গিয়েছিলেন, সেইটা সূত্র ধরে বলেছেন যে আপনি কাঁচের ঘরে বসে অন্যর জায়গায় ঢিল মারবেন না, অন্যর ঘরে ঢিল মারবেন না। আমরা ওই নিয়ে ওই কুরুচিকর আক্রমণ যারা করছেন তাদেরকে আমি সমর্থন করছি না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এই ভাষায় দেশের প্রধানমন্ত্রীকে অপমান করতে পারেন না, সিম্পলি পারেন না। এরপরে আরো একটা আমি বক্তব্য আজকে শোনাবো। আগামীকাল আরো বেশ কিছু তথ্য আমার হাতে এসে পৌঁছে গিয়েছে অলরেডি, কিন্তু সেগুলো ভেরিফাই করে আপনাদের সামনে আমি শোনাবো। পাকিস্তান স্বীকার করে নিয়েছে যে ভারত তাদের ঢুকে মেরেছে, পাকিস্তানের প্রধানমন্ত্রী স্বীকার করে নিয়েছে যে ভারত ব্রহ্মস হামলা করেছে। আমার কাছে সেই তথ্য এসে গেছে, আমি একটু ভেরিফাই করে কালকের পর্বে শোনাবো আপনাদের, কালকে সকালের পর্বে সম্ভবত শোনাবো। সেখানে মুখ্যমন্ত্রী কি বলছে শুনুন এবার। এই যে ভার্সানটা শোনালাম এরই বাংলা ভার্সানে তিনি কি বলছেন এবার আপনাদের সামনে আমি শোনাবো। যে বলছেন যে এটা এমন কিছুই হয়নি, এটা কি হয়েছে, কোনো যুদ্ধই হয়নি, এমন কি হয়েছে এটা? ঠিক তাদের আরো একজন সাংসদ বলেছিলেন না, প্রবীণ সাংসদ, যে এটা কি হয়েছে, দু একটা মিসাইল এদিক থেকে ওদিক গেছে। মুখ্যমন্ত্রী এই ভাষায় কথা বলছেন, কি এটা কি এমন হয়েছে? এবং এই সিঁদুর নিয়ে আরো একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বিলো the belt আক্রমণ করে বললেন, আমাকে মুখ খোলাবেন না, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, অর্থাৎ তার গৃহিণী বা তার এই সমস্ত নিয়ে তিনি কথা বলার জন্য আরো একবার বললেন। এবং তিনি বললেন তাকে বাধ্য করেছে নাকি, তিনি নাকি বাধ্য হয়েছে, শুনলেন সম্ভবত আগে, তিনি নাকি বাধ্য হয়ে কথা বলছেন। কই বাধ্য হয়ে তো আপনার বিরুদ্ধে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি শব্দ ব্যবহার করেননি পার্সোনালি, আপনার নামটাই মুখে নেয়নি, কারণ একবার শিক্ষা হয়ে গিয়েছিল আপনার নাম মুখে নিলে কি করতে পারে আপনাদের মানে এই দলবল, একবার শিক্ষা হয়ে গিয়েছিল। তারপর থেকে দেখবেন প্রধানমন্ত্রীকে কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেয় না।
নেয় না তার কারণ হচ্ছে এতটা নিচে নেমে রাজনীতি করলে নিজেরই লস হয়। আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার কাউন্টার করেন তাহলে যে কাউন্টার করবে তার নিজেরও ভাবমূর্তি লস হবে। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো এইরকম জায়গায় নিচে নেমে রাজনীতিক উত্তর দেওয়াটাও কিন্তু খুব কঠিন কাজ। যে কোনো যাদের সম্মান আছে, যাদের গোটা দেশ জুড়ে একটা প্রতিষ্ঠা আছে, মুখ্যমন্ত্রীর ভাষায় নেমে তাদেরকে আক্রমণের জবাব দেওয়া কিন্তু ওটা সম্ভব নয়, এটা সবাই পারবেন না। আমি শোনাবো এবার বাকি বক্তব্যটা শুনুন, এখানে এই বক্তব্যটা আপনাদের সামনে আমি শোনাবো, শুনুন।
पब्लिसिटी होना चाहिए तो आर्मी को, अगर कुछ हुआ तो पब्लिसिटी तो हुआ है, छोटा सा एक बात, कोई युद्ध तो नहीं हुआ। हम युद्ध नहीं चाहते, अगर हमारा देश को कोई युद्ध में अटैक ना करे, हम तो शांति चाहते हैं। लेकिन आप जानबूझ के आज तक जंगी लोगों को अरेस्ट क्यों नहीं कर पाया? अगर आपका दिल इतना सच्चे है तो कहिए, जो हमारा सिंदूर ले लिया, जो बहनों को और जंगी को आज तक आप पकड़ाया।
শুনলেন? আমার ব্যক্তিগতভাবে আর বিশেষ কিছু বলার নেই। আমার শুধু একটাই বক্তব্য যে মুখ্যমন্ত্রী আপনার প্রত্যেকটা রাইট ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যের কাউন্টার করা, এক্সেপ্ট ওই অপারেশন সিন্দুর নিয়ে পাকিস্তানকে যে মন্তব্যগুলো করেছে সেগুলো বাদ দিয়ে। আপনার গায়ে লেগেছে কারণটা আপনারা ধরতে পেরেছেন দর্শকরা, কেন মুখ্যমন্ত্রী এতটা গায়ে লেগেছে? মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংকের জন্যই গায়ে লেগেছে। মুখ্যমন্ত্রীর মেন কারণ হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী পাকিস্তানকে আক্রমণ করছে, গায়ে লাগছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তার কারণ হচ্ছে তাদের ভোট ব্যাংক রুষ্ট হতে পারে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক রুষ্ট হতে পারে, আর অন্যদিকে দেশপ্রেমী ভোট ব্যাংক ইউনাইটেড হতে পারে। এই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এতটা ক্রুদ্ধ হয়ে গিয়ে পার্সোনাল আক্রমণ করলেন। আরে একটা দেশের সঙ্গে একটা দেশের যখন যুদ্ধ হয়েছে তখন তা নিয়ে যদি দুটো কথা মোদী বলেন, নরেন্দ্র মোদী বলেন, এখানে তো আপনার নাম কোথাও জড়ায়নি। কোথাও কি অপারেশন সিন্দুরের সঙ্গে আপনার রাজ্যের নাম জড়িয়েছে, তৃণমূল কংগ্রেসের নাম জড়িয়েছে? আপনাকে নিয়ে মন্তব্য করেছে যে আপনি কোনো কুমন্তব্য করেছেন, আপনি সমর্থন করেননি, আপনি ওই সময় পাশে দাঁড়াননি, কোনো মন্তব্য করেছে আপনাকে নিয়ে? কোনো মন্তব্য করেনি। শুধু বাংলার মাটিতে দাঁড়িয়ে তিনি পাকিস্তানের উদ্দেশ্যে কথা বলেছেন যে এখনো অপারেশন সিন্দুর শেষ হয়নি, অপারেশন সিন্দুর এখনো চলছে। এই ধরনের বক্তব্য বলছে পাকিস্তানকে, গায়ে লাগছে আপনার? এটা অদ্ভুত ব্যাপার। পাকিস্তানকে বলা বক্তব্য এবার থেকে আপনার গায়ে লাগে, বাংলাদেশের কে বললে আপনার গায়ে লাগে, তাহলে তো মুশকিল ব্যাপার। আর এদিকে মুর্শিদাবাদে যখন সত্যি আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, মেরে দেওয়া হচ্ছে, তখন আপনার গায়ে লাগছে না। এর থেকে দিনের আলোর মতো আর পরিষ্কার কি হতে পারে? এটা তো স্বচ্ছ করে দিচ্ছে না আপনার রাজনীতি দিনে দিনে পশ্চিমবঙ্গের মানুষের কাছে ক্লিন অ্যান্ড ক্লিয়ার করে দিচ্ছে যে আপনি কোন দিকে রাজ্যটাকে পরিচালনা করছেন, এবং এটা মারাত্মক।
একজন প্রতিষ্ঠানের প্রধান হয়ে যদি এই রকম কাজ করেন তাহলে যে কোনো মুহূর্তে যে কোনো বড় ঘটনা ঘটতে পারে, যেমন ঠিক মুর্শিদাবাদে ঘটে গিয়েছে। মুর্শিদাবাদের ঘটনা তো ঘটানো হয়েছে, এটা এতদিনের রিপোর্টে যেটা এসেছে আমরা বুঝে গিয়েছি যে এটা ইচ্ছাকৃতভাবে ঘটনা ঘটানো হয়েছে। এরপরে আবার কে কোথায় কোথায় ঘটনা ঘটিয়ে দেবে তো ঈশ্বরই জানেন। যাই হোক, আপনারা লিখে জানান আপনাদের এই মন্তব্য। আমি আবারও বলছি, নরেন্দ্র মোদী এই নিয়ে গোটা রাজ্য জুড়ে কাউন্টার করবেন। আসন্ন বিহারের নির্বাচন রয়েছে, সেখানে গিয়েও তিনি এই একই বক্তব্য বলবেন। তিনি নিজের ইমেজ, নিজের সরকারের ইমেজ তিনি এইভাবেই রক্ষা করবেন যে পাকিস্তান আমাদের হামলা করেছিল, আমরা তার উত্তর দিয়েছি। এটা প্রধানমন্ত্রী বলবেনই এবং বলাটাই স্বাভাবিক, কারণ এইটা দেখেই মানুষ ঠিক করবে যে 2010 সালে যখন পাকিস্তান আমাদের মুম্বাইয়ে এসে হামলা করে গিয়েছিল, আমাদের প্রাণকেন্দ্রে যখন হামলা করে গিয়েছিল, তখন কংগ্রেস কিছু করেনি, কিন্তু বিজেপি এটা করেছে, যেটা করেছে সেটা নিয়ে তারা বলবে। আর এটা বললে যদি আমাদের এই ইন্ডিজোটের যদি বাকি যারা রয়েছে তারা ছটফট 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 করে, এ তো জোকের গায়ে নুনের ছিটের মতো মনে হচ্ছে। এটা তো হওয়া উচিত নয়। পাকিস্তানকে জবাব দিলে ইন্ডিজোটের গায়ে লেগে যাচ্ছে, এটা তো তাহলে মুশকিল। এখানে তো তাহলে অন্য প্রশ্ন তুলতে হয়, সে প্রশ্ন এখন আমি তুলছি না, আপনারা তুলতে পারেন। এখনকার মতো এখানে শেষ করছি। তবে এই পার্সোনাল অ্যাটাক মমতা বন্দ্যোপাধ্যায়কে করবেন না, উনি যে লেভেলে নিচে নামতে পারেন, আমরা কেউ ওই রুচিতে না নামারই চেষ্টা করবো, এটাই আমার মনে হয়। আপনাদের মতামত লিখে জানাবেন। এখনকার মতো এখানে।